সন্দীপ ঘোষ ইস্যুতে আরও বিপদে রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামক সংগঠনের ডাকা মিছিলের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে তিনি কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা ম্যামের এজলাসে দ্বারস্থ হয়েছিলেন। শুক্রবার বিকেলে সেই মামলার শুনানি শেষে রায়দান সাময়িকভাবে স্থগিত রেখেছে হাইকোর্ট। তবে শুনানি চলাকালীন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রসঙ্গ উঠেছে। তাকে কেন গ্রেপ্তার করা হয়নি উঠেছে সেই প্রশ্ন। শুক্রবার সায়নের গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে করা মামলার শুনানিতে আদালতে হাজির ছিল তার পরিবারও। সায়নের পক্ষ থেকে তার আইনজীবী জানান, তার মক্কেল কাউকে আঘাত করেনি, পুলিশকে আক্রমণ করেননি, এমন কোনো উদাহরণ পুলিশ দেখাতে পারবে না। তা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্যের তরফে জানানো হয়, সায়নেরা যে মিছিল আয়োজন করেছিলেন তার জন্য পুলিশের প্রয়োজনীয় অনুমতি নেননি। ওই মিছিল থেকে অশান্তি হয়েছে, তার দায় সায়নকে নিতে হবে। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি হয়েছে। রাজ্যের কাছে বিচারপতি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করে বসেন, যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কি কোনো হামলা করতে দেখা গিয়েছে? বিচারপতির পর্যবেক্ষণ, একটি কর্মসূচি থেকে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণে কর্মসূচির আহ্বায়ককে পুলিশ গ্রেপ্তার করেছে। এই যুক্তি যদি দেখতে হয় তাহলে এই যুক্তিতে আরজিকর হাসপাতালে যা ঘটে গিয়েছে তার জন্য তো সেখানকার তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেও তো গ্রেপ্তার করা উচিত, তা কেন করেনি রাজ্য পুলিশ? এই প্রশ্নের কোনো উত্তরই দিতে পারেনি রাজ্য সরকারের অধীনস্থ আইনজীবী। উল্লেখ্য, আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার পরেই সন্দীপের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল আরজিকরে। অভিযোগ, তিনি অত্যন্ত প্রভাবশালী, তদন্ত প্রক্রিয়াকেও প্রভাবিত করতে পারেন। আন্দোলনের চাপে পড়ে সন্দীপ পদত্যাগ করেন। হাইকোর্ট তাকে লম্বা ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছিল। গত 16ই আগস্ট থেকে আরজিকরের ঘটনায় সন্দীপকে টানা জিজ্ঞাসাবাদ করছে সিবিআই।